আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই ও বোনেরা আপনারা ভালো আছেন। আপনারা দেখেছেন গত 2 দিন আগে আমি একটি সার্কুলার দিয়েছিলাম, আমাদের কিছু মেকানিক্যাল ইঞ্জিনিয়ার লাগবে, ডিপ্লোমা এবং বিএসসি, নারায়ণগঞ্জ একটা স্বনামধন্য একটি ফ্যাক্টরির জন্য আর কি, ইকোনমিক জোন আর কি ফ্যাক্টরিটা। তো মোটামুটি ফ্যাক্টরির কোম্পানির সুযোগ সুবিধা, ফ্যাসিলিটি, ডিউটি টাইম মোটামুটি আমার আরেকটা ভিডিওতে আমি সব কিছু শেয়ার করেছি। আশা করি যারা এখনও দেখেননি ওই ভিডিওটি দেখে নেবেন। আর আজকে আমি যে বিষয়টা শেয়ার করবো এটা হচ্ছে শর্ট লিস্ট। আমরা প্রায় 35টা সিভি পেয়েছি। অনেকে কমেন্ট করেছেন, এখনও কমেন্টে রিপ্লাই দেওয়া হয় নাই। ওই রিপ্লাইটা আমরা আস্তে আস্তে ধাপে ধাপে দিব। আমাদের যে মডারেটর যারা আছে ওরা ধাপে ধাপে ওইখান থেকে আপনাদের সাথে কমেন্টে রিপ্লাই দিয়ে আপনার সাথে ইনবক্সে কথা বলে তারপর আপনার সিভিটি নিবে আর কি, ঠিক আছে? তো মোটামুটি এখানে আমি 19টা সিভির আপডেট দিব। অলরেডি আমি সিভিগুলো এইচআরে পাঠিয়ে দিচ্ছি, এইচআরে অলরেডি শর্ট লিস্টও করে ফেলছে হয়তো সম্ভবত। এটার জয়েনিং হয়তো 1 তারিখের দিকে হতে পারে, এই মাসের মধ্যে হয়তো এটা কমপ্লিট হয়ে যেতে পারে আর কি। এটা খুব ইমার্জেন্সি ম্যান পাওয়ার প্রয়োজন। তো দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, ঠিক আছে, আমরা কাউকে সরাসরি চাকরি দিতে পারি না। আমাদের কাছে যে অফারগুলো আসে আমাদের ইসিবি রেফারেন্সে, আমাদের রেফারেন্সে সিভিগুলো আমরা বিভিন্ন কোম্পানিতে দেই। কোম্পানি যখন দেখে যে না, সিভিগুলো খুবই ভালো, আমাদের সাথে মিলতেছে, তখন গিয়ে ওনারা শর্টলিস্ট করে, তখন আর আমাদের সাথে কোম্পানি কথা হয় না, ঠিক আছে? ওনারা শর্টলিস্ট করে দেখা যায় ওনারা রিটেন পরীক্ষা অথবা ভাইবার জন্য ওনারা হয়তো পরবর্তীতে ইন্টারভিউ কল করেন অথবা অনেকে পরে করেন। তো ওইখান থেকে এই পর্যন্তই, ঠিক আছে? আমাদের কাজ হচ্ছে সিভিগুলো কোম্পানির ডিমান্ড অনুযায়ী পাঠিয়ে দেয়, ওইখানে কোম্পানি ফাইনাল সিলেকশন আপনাকে করবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়বস্তু আর কি। তো যাই হোক, প্রথমে এখানে সবাই মেকানিক্যাল, ঠিক আছে? এখানে সবাই মেকানিক্যাল আর কি, ডিপ্লোমা আর কি। আমরা বিএসসির আপডেটটা এবং কেমিক্যালের আপডেটটা আরেকটা ভিডিওর মধ্যে দিব আর কি। জাহাঙ্গীর আলম, ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট 2020। শাহিন আলম, কুষ্টিয়া পলিটেকনিক থেকে ডিপ্লোমা করছেন, পাশাপাশি চায়না থেকে বিএসসি করছেন, আপনার সিভিটা আমরা পাঠাইছি। ফয়সাল খন্দকার, ঢাকা polytechnic institute 2024। Tarikul Islam, Barishal polytechnic institute 2022। Musabbir Ahmed, Chittagong polytechnic institute 2021। Rakibul Hasan, Dinajpur polytechnic institute 2023। Shahinur Biswas, Khulna polytechnic institute 2023, sorry এটা খুলনা অথবা কুষ্টিয়া হবে আর কি। শুভ সরকার, সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট 2023। আব্দুল কাউসার, পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট 2023। ফয়জুল ইসলাম না ফাইজুল ইসলাম, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট 2023। ইয়াসিন আরাফাত, চট্টগ্রাম polytechnic institute 2024।
মেহেদি হাসান, কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট 2023, আব্দুর রহিম, পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট 2024, রায়হান, বরিশাল polytechnic institute 2023, Ashikur Rahman, Faridpur polytechnic institute 2023, Rimon Akhand, Rangpur polytechnic institute 2022, Tarikul Ahmed, Rajshahi polytechnic institute 2023, Habibur Rahman, Magura polytechnic institute 2023, Nazmul Hasan, Feni polytechnic institute 2023। এখানে প্রায় 19টা সিভির আপডেট আমি দিয়েছি। এর আগে আরও 10টা সিভি আমরা পাঠাইছি, 10 থেকে 15টা। ওগুলো প্রথমে পাঠাইছি, এটা হলো পরবর্তী, ওইটার আপডেটটা আমি আরেকটা ভিডিওর মধ্যে দিয়ে দিব, ঠিক আছে? সময় কম তো, যার কারণে আমি ওইগুলো আমি আপডেট করতে পারি না, কিন্তু ওগুলো প্রথমে দেওয়া হয়েছে, এগুলো আজকে দেওয়া হয়েছে, ঠিক আছে? অলরেডি শর্ট লিস্ট মনে হয় কোম্পানি হয়তো করে ফেলতেছে আল্লাহর রহমতে। তো এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। অনেকে বলতেছেন ভাই আমার তো নাম আসতেছে না বা কি। দেখেন হয়তো এখানে অনেকে, এখানে আমরা চাইছি একদম ফ্রেশার, অনেকে এক্সপিরিয়েন্স আছে, যাদের 6 মাস 1 বছর এক্সপিরিয়েন্স আছে তাদের সিভি আমরা নিচ্ছি না। তারপর অনেকের সিভিতে বিভিন্ন ধরনের ঝামেলা বা সমস্যা থাকতে পারে, এত তো সময় পাওয়া যায় না, আমরা ওগুলাও আর কি এখানে সিলেক্ট করি নাই। তো এখানে সবাই ফ্রেশার, যাদের কথা বললাম সবাই ফ্রেশার। ব্যক্তিগতভাবে কেউ চাকরি করে কিনা আমি জানি না, কিন্তু কেউ যদি চাকরি করে থাকেন, যদি ইন্টারভিউ বোর্ডে যদি শেয়ার করেন তাহলে হয়তো সমস্যা হতে পারে, কারণ এখানে ফ্রেশার, ঠিক আছে? অনেকে হয়তো প্রোডাকশন বা অন্য সেক্টরে আছেন, দেখা যায় যে আপনার এই কোম্পানির কল দিল, তখন আপনি বলে দিলেন, এতে করে কিন্তু আপনি রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। এজন্য সার্কুলার অনুযায়ী আপনারা সিভি দিবেন, ওই অনুযায়ী আপনারা ইন্টারভিউ ফেস করবেন। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের সিভিলের একটা সার্কুলার আসবে, ওইটা আমরা আপডেট দিয়ে দিব। আর যারা ইন্টারভিউ কল পাবেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা জানেন, যারা বিভিন্ন কোম্পানি থেকে ইন্টারভিউ কল পায়, এটা আমাদের মাধ্যমে হোক বা অন্য কোনো সোর্সের মাধ্যমে হোক, আমরা কিন্তু প্রতিনিয়ত ইন্টারভিউ গাইডলাইন প্রিপারেশন দিয়ে থাকি। কীভাবে লিখিত এবং ভাইবা পরীক্ষা ভালো করবেন এই বিষয়ে কিন্তু আমরা 2-3 ঘন্টা সময় দিয়ে কিন্তু ইঞ্জিনিয়ার ভাই বোনদের সাপোর্ট দিয়ে থাকি। আপনারা যাদের বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ আছে, আমাদের ইসিবি যে অফিসিয়াল ফেসবুক, ইউটিউব আছে, সরি, ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির লিখিত এবং ভাইবা পরীক্ষা শেয়ার করা হয়। আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন, আশা করি ওখান থেকে অনেক উপকৃত পাবেন। আর আমাদের প্রত্যেকটা সার্কুলার খেয়াল করবেন, আমাদের ইসিবি গ্রুপে প্রতিনিয়ত অনেক সার্কুলার শেয়ার করা হচ্ছে, ওই সার্কুলারগুলো আপনারা দেখবেন। নিয়ম অনুযায়ী যারা সিভি দিবেন তাদেরকে নিয়ে আমরা কাজ করব, নিয়ম অনুযায়ী যারা সিভি দিবেন না তাদেরকে নিয়ে আমরা কাজ করব না, কারণ এখানে লক্ষ লক্ষ ইঞ্জিনিয়ার, আমাদেরও সময়ের মূল্য আছে। এজন্য আমরা যেভাবে বলি আপনারা এভাবে কাজ করেন ইনশাল্লাহ, তাহলে আমাদের ক্ষেত্রেও সুবিধা হবে আর কি কাজ করতে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আর অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে করে অনেকেই আপডেট খুঁজে পায় না বা জানে না, তাতে করে তারাও উপকৃত হবে। আর কমেন্টে যারা সিলেক্ট হবেন, কমেন্টে আপনাদের মতামত জানাইতে পারেন, তাহলে আমাদের কাজ করার উৎসাহটা আরও বাড়বে। এতে করে আমাদের ভালো লাগবে যে না, আমরা যে কাজ করতেছি এই কাজগুলো পৌঁছাইতেছে, যারা সিভি দিচ্ছে ওরাও কিছুটা হলেও এখান থেকে তথ্য পাচ্ছে। এজন্য একটু কমেন্টে আপনাদের অভিজ্ঞতা মতামত শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।